বন্ধুরা, আজকের অঙ্কটা হচ্ছে নল ও চৌবাচ্চার একটি অঙ্ক। একটি চৌবাচ্চা 6 ঘন্টায় পূর্ণ হয়, তলায় ছিদ্র হওয়ায় তা পূর্ণ হতে 2 ঘন্টা সময় বেশি লাগে। পূর্ণ চৌবাচ্চাটি ছিদ্র দিয়ে কতক্ষণে খালি হবে? তো অঙ্কটি করার জন্য লিখতে হবে 6 ঘন্টায় পূর্ণ হয় হচ্ছে এক অংশ, 6 ঘন্টায় পূর্ণ হয় এক বা সম্পূর্ণ অংশ যেটা বলে, তো 1 ঘন্টা হিসাব করতে হবে, সবগুলো 1 ঘন্টা বের করতে হবে। 1 ঘন্টায় পূর্ণ হচ্ছে 1/6 অংশ, আর তলা ছিদ্র হয়তো তা পূর্ণ হতে 2 ঘন্টা সময় বেশি লাগে। এক্ষেত্রে আমরা লিখতে পারি ছিদ্র অবস্থায় সময় যদি 2 ঘন্টা বেশি লাগে, 6 ঘন্টা প্লাস 2 বা 8 ঘন্টায়, এক্ষেত্রে পূর্ণ হয়েছে 8 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, ছিদ্র অবস্থায় 1 ঘন্টায় পূর্ণ হয় হচ্ছে 1/8 অংশ। পূর্ণ চৌবাচ্চাটি ছিদ্র দিয়ে কতক্ষণে খালি হবে? অর্থাৎ 1 ঘন্টায় খালি হয় লিখতে হবে। এখন যদি 1 ঘন্টা হিসাব করছে, 1 ঘন্টায় খালি হয়, 1 ঘন্টায় খালি হবে কতটুকু? 1/6 অংশ, যেটা হচ্ছে পূর্ণ হয়েছিল, পূর্ণ অংশ থেকে ছিদ্র থাকা অবস্থায় যেটুকু পূর্ণ করছে, অবশ্যই এটা কম পূর্ণ করবে, কারণ এখানে ছিদ্র দিয়ে বের হয়েছে আবার পূর্ণ হয়েছে একসাথে। লসাগু 24, 3 8 24, 4 6 24 বিয়োগ 3 8 24 হয়ে যায় 1/24 অংশ। এখন এই 1/24 অংশ খালি হয়ে আসছে 1 ঘন্টায়, 1 ঘন্টায়। অর্থাৎ এক বা সম্পূর্ণ অংশ খালি হয় 1 গুণ এই যে 24টার সাথে গুণ আকার আছে, 1 গুণ 24 বাই 1 ঘন্টা 24 ঘন্টায় আনসার। বন্ধুরা, 1 ঘন্টায় খালি হয়েছিল 1/24 অংশ, এটা বোঝার জন্য আমাদেরকে প্রথমে
কিছু একটা জুতের হালকা পাতলা বাক্স
পূর্ণ অংশ থেকে পূর্ণ হয়েছিল 1 ঘন্টায় 1/6 অংশ, আর খালি প্লাস পূর্ণ, খালি হয়েছিল আবার পূর্ণ হয়েছিল হচ্ছে 1/8 অংশ।
আর এইটা করলেও আমার কেন জানি মনে হচ্ছে এর সাথে বাংলাদেশের
তাহলে এখন যদি আমরা বিয়োগ করি এটা থেকে, তাহলে পূর্ণ পূর্ণ কেটে যাবে, খালি থাকবে, আর এখানে বিয়োগের সম্পর্ক তাহলে 1/6।